Hello friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আমার বাড়ির বাগানের সবজি তুলে রান্না করব, তার জন্য এই যে সবজি তুলতে এসেছি, আপনারা দেখতে থাকুন। এই যে আমার বাগানে অল্প কিছু সিম হয়েছে, সিমগুলো এই যে তুলে নিচ্ছি এক এক করে আমি। আর দুটো মূলোও তুলে নিয়েছি, আমার টবে লাগানো আছে উপরে, উপর থেকে নিয়ে এসেছি দুটো মূলো। আর এখন আমি কটা এই যে পুঁই মিটুলি তুলবো। এই যে আমি পুঁই মিটুলিগুলো তুলে নিচ্ছি। আজকে আমি পুঁই মিটুলি, শিম সব বাড়ির সবজি দিয়েই রান্না করব। পুঁই মিটুলি, শিম, মূলো। এই যে আমার প্রায় সব সবজি তোলা হয়ে গিয়েছে। এই সব সবজি, কটা শিম তুলেছি, শিম দুটো মূলো নিয়ে নিয়েছি, আর এই যে পুঁই মিটুলি। এবার আমি এগুলো বেছে, এই যে এই দেখুন সবজিগুলো আমি বাগান থেকে তুলে এনে কেটে নিয়েছি। এই যে পুঁই মিটুলি, শিম, মূলো, আর এই যে কফির ডাঁটা, গাজর, আলু, এগুলো বাড়িতে ছিল, সব একসঙ্গে মিক্স করে আজকে মিক্স সবজি করব। এবার আমি রান্না করতে চলে যাচ্ছি। এই দেখুন আমার সবজি, মিক্স সবজি রান্না হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। আমার এই রান্নাটা কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্টসে জানাবেন। মিক্স সবজি শীতের সময় এই মিক্স সবজিটাই খেতে ভালো লাগে। ওকে।